আজকে স্মার্ট ভ্যালুটা যদি আমরা না পেতাম, একটু নিজেকে কোশ্চেন করো তো, আজকে আমরা স্মার্ট ভ্যালুতে বসে আছি, ভাই তোমার ভেতরে প্রাউড আছে না ডাউট আছে, ওটা একমাত্র তুমি জানো। নিজেকে একবার কোশ্চেন করে দেখো, যদি এই প্ল্যাটফর্মটা আমি না পেতাম, বলছে যদি আমি স্মার্ট ভ্যালুর বাইরে বাইরে নিজেকে ক্যালকুলেশন করে দেখি আমাদের লাইফ কি হতে পারে। তুমি একটা প্রফেশন বলে দাও স্মার্ট ভ্যালুর বাইরে যেখানে তুমি লাখ টাকা কামাতে পারো, মার্সিডিজ চড়তে পারো, ইয়ং এজে জীবনে একটা গরিব ফ্যামিলি থেকে উঠে এসে হায়াবুসা চড়তে পারো। একটা একটা প্রফেশনের নাম বলে দাও, আছে? একটা প্রফেশনের নাম বলে দাও যে একটা গরিব ছেলে মেয়েকে, একটা অর্ডিনারি ছেলেকে এক্সট্রা অর্ডিনারি বানাতে পারে। একটা প্রফেশনের নাম বলে দাও, একটা প্রফেশনের নাম বলে দাও যে জিরোকে হিরো বানাতে পারে। আমি আমার লাইফে টোটাল ক্যালকুলেশন করে দেখেছি, বলছে আমাদের মতো গরিব একটা মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে বাইরের মার্কেটে গেলে শেষ হয়ে যাবে। আমি তোমাকে রিয়েলিটি পয়েন্ট ওয়াইজ বলে দেবো। বলছি আজকের দিনে দাঁড়িয়ে যদি তুমি মাসে লাখ টাকা কামাতে চাও, তার মিনিমাম একটা লাক্সারি লাইফ কাটাতে গেলে বছরে খুব খারাপ হলেও কুড়ি লাখ টাকা ইনকাম দরকার আছে না নেই? হ্যালো, খুব খারাপ হলেও কুড়ি থেকে তিরিশ লাখ টাকা ইনকাম দরকার আছে, যদি মোটামুটি অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি লাইফ কাটাতে হয়। মানে মাসে তুমি ধরতে পারো গড় দু লাখ তিন লাখ টাকা করে। তুমি আমাকে একটা ক্যালকুলেশন দাও। অনেকে বলে দাদা স্মার্ট ভ্যালু করবো কি করবো না। আরে ভাই তুমি করবে কি করবে না তুমি কি জাজমেন্ট করছো? স্মার্ট ভ্যালু তোমাকে সুযোগ দিয়েছে, তোমার লাকি ফিল করা উচিত, তোমার thanks জানানো উচিত ওপরওয়ালাকে। তুমি কে ভাই? তুমি কি স্মার্ট ভ্যালুকে জাজমেন্ট করছো করবে কি করবে না? তুমি কে? তুমি নিজের অকাত কি তোমার? বাইরের মার্কেটে যদি তুমি কাজ করতে যাও, তোমার তোমার কোয়ালিফিকেশন কি আছে, তোমার অকাত কি আছে জীবনে লাখ টাকা কামাবে? বলছে মিনিমাম লাখ টাকা কামাতে গেলে একটা ডক্টর প্রফেশনে তোমাকে এমবিবিএস করতে হবে। শুনুন, একটা ডক্টর লাখ টাকা কামাতে পারে, বিলিভ করি। আর বাইরের মার্কেটে মানুষ ইনকাম করে কিভাবে? বাইরের মার্কেটে ইনকাম ডিপেন্ড করে বাইরের মার্কেটে ইনকাম ডিপেন্ড করে কিসের উপর করে? ট্যালেন্ট প্লাস মানি, আর কি লাগবে? টাইম। তিনটা জিনিস লাগবে। হ্যালো, তুমি বাইরের মার্কেটে আমাকে একটা প্রফেশন বলে দাও যেখান থেকে তোমার লাইফ পাল্টাতে পারে। তুমি তো বলতে পারবে না যে দাদা আমার লাইফ পাল্টে দিতে পারে, আমি গরিব, আমি ওই জায়গা থেকে বড় জায়গায় চলে যাবো, সম্ভব না। বলছে বাইরের মার্কেট একটা মানুষের ইনকাম তখনই বড় জায়গায় যেতে পারে যদি তার ভেতরে তিনটা জিনিস থাকে, ট্যালেন্ট, মানি, টাইম, তিনটা জিনিস লাগবে।
Yes.
তুমি যদি ক্রিকেট প্রফেশনের কথা বলো, ক্রিকেট, আমি সচিন তেন্ডুলকরের একটা বায়োগ্রাফি দেখছিলাম, বলছে সচিন তেন্ডুলকরের বয়স যখন চার বছর, বলছে ওই সময় দাঁড়িয়ে সচিন তেন্ডুলকর তার ক্রিকেটটা খেলা শুরু করে, আর ইন্ডিয়ান ক্রিকেটে চান্স পায় ষোলো বছর বয়সে। Yes or no?
Yes.
তাহলে কত বছর দিয়েছে? চোদ্দ বছর। Yes or no? Sorry, বারো বছর দিয়েছে। কত বছর লেগেছে টাইম? বারো বছর টাইম দিয়েছে। শুধু টাইম দেয়নি, ওর ভেতরে গড গিফটেড ট্যালেন্ট ছিল।
Yes.
বারো বছর যে কোচিং নিয়েছে, ওর বাবা ওর পেছনে লাখ লাখ টাকা খরচ করেছে। বলছে তারপরে সচিন তেন্ডুলকর নিজেকে, নিজের পারফরমেন্সটাকে সবার সামনে প্রুভ করেছে, তারপর একটা ক্রিকেটের মতো জায়গা পেয়েছে। তুমি তো দেখবে তোমার পাড়ায় অনেকে ক্রিকেট খেলে, সবাই সচিন হয়ে যায়, বিরাট হয়ে যায়। বলছে তিনটা জিনিস ইম্পর্টেন্ট, তুমি যদি ভালো ক্রিকেটার হতে পারো প্রচুর কামাতে পারবে, বাট এই প্রথম যে তিনটা জিনিস লাগবে তোমার মধ্যে আছে, একটু আমাকে ক্যালকুলেশন করে বলো।
No.
প্রচুর টাকা আছে তোমার ফ্যামিলি থেকে ইকোনমিক্যাল সাপোর্ট করতে পারবে, তোমার বারো বছর দেওয়ার মতো ধৈর্য আছে without income, Without কোনো ইনকাম হবে না, বারো বছর ইনকাম ছাড়া তোমাকে একটা প্রফেশনে শুধু দিতে হবে, টাইম দিতে হবে, ধৈর্য আছে।
No. No. No.
তোমার মতো ইন্ডিভিজুয়াল কোনো কোয়ালিটি নিয়ে তুমি পৃথিবীতে ট্যালেন্ট নিয়ে জন্মেছো।
No.
তুমি এবার ডক্টরি প্রফেশনে চলে যাও, মিনিমাম একটা এমবিবিএস করতে কত বছর লাগে? পাঁচ বছর, সাড়ে পাঁচ বছর লাগে। ইয়েস অর নো? আচ্ছা, এমবিবিএস কি সবাই করতে পারে? আম পাবলিক সবাই করতে পারে? বলছি এমবিবিএস করার জন্য অনেক ট্যালেন্ট লাগে। Yes or no? Time দিতে হবে বস। পাঁচ বছর এমবিবিএস করার জন্য বেসরকারি হলে মিনিমাম এক কোটি টাকা খরচ আছে, সরকারি হলে হয়তো কমে হবে, দশ বিশ লাখে হয়ে যাবে, বাট যদি প্রাইভেট হয় এক কোটি টাকা খরচ আছে। তাহলে ওখানেও সময় লাগছে, ট্যালেন্ট লাগছে, ওখানেও তোমার কি লাগছে?
Yes.
মানি লাগছে।
Yes.
আচ্ছা, তুমি নিজেকে কোশ্চেন করে দেখো, তুমি কি মানি সাপোর্ট করতে পারবে? তোমার মধ্যে কি ট্যালেন্টটা ভরপুর, না তুমি জীবনে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর উইদাউট ইনকাম কোনো প্রফেশনে দিয়ে দিতে পারবে? হ্যালো, সব বুঝে গেছি, এগুলো সব ক্যালকুলেশন করে দেখেছি। এরপর তুমি দেখো ক্রিকেটের কথা চলে গেল, ডক্টর হয়ে গেল, এরপর তুমি ইঞ্জিনিয়ারিং এ দেখো, ইঞ্জিনিয়ারিং অনেকে মাতামাতি করে, আজকে দিনে যে আইটিআই পাস করে সেই মালটাও নিজেকে ভাবে ইঞ্জিনিয়ার। ইয়েস যে পলিটেকনিক পাস করে সেও নিজের বুক চাপড়া ছাতি চাপড়া করে জামার জামার কলার উপর করে বলে আমি ইঞ্জিনিয়ার। তুই যারা যদি ইঞ্জিনিয়ার হবি তাহলে বিটেক করে বসে আছে, ও কেন ইঞ্জিনিয়ার না? হ্যালো, লোক বিটেক এমটেক করে বসে আছে। তুমি কটা এক্সাম্পল নেবে? আমার টিম এরকম কাজ করে, বিটেক ইঞ্জিনিয়ার চার পাঁচটা আছে, বিটেক পাস করে এসে। ওকে আমি জিজ্ঞেস করছিলাম, ভাই তুমি যে বিটেক করেছো, তোমার তুমি নিজের ক্যারিয়ার কি দেখতে পেয়েছিলে ইন্ডাস্ট্রিতে আসার আগে? বলছে দাদা কলেজগুলো সব ব্যবসা করছে, বলছে পড়াশোনার নামে ব্যবসা।
Yes.
বলছে তুমি টাকা দিয়ে অ্যাডমিশন হয়ে গেলে তুমি হয়তো পাস করবে, হয়তো একটা কলেজে যদি পাঁচশো জন পড়ে, ওখানে লোক দেখানো কিছু জনকে ওরা ভেতর থেকে যাদের সঙ্গে সোর্স আছে কিছু জনকে সিলেক্ট করে নেয়, কিছু ক্যাম্পাসিং তো দিতে হবে, না তো কলেজ বন্ধ হয়ে যাবে। শোনো, আর বাকিদেরকে সার্টিফিকেট দিয়ে বলে টাটা বাই বাই।
Yes.
এটা রিয়েল লাইফ। বলছে আজকের দিনে দাঁড়িয়ে তুমি একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে হবে, আমি কিন্তু এগুলো লিখছি না, বলে দিচ্ছি, কিন্তু লিখতে গেলে অনেক টাইম লাগে। একটা মিনিমাম ডিপ্লোমা করতে গেলে কত বছর লাগে? তিন বছর। ইয়ে শূন্য। বিটেক করতে গেলে চার বছর, এমটেক করতে গেলে আরো দু বছর, পিএইচডি করতে গেলে আরো পাঁচ বছর। ইয়ে শূন্য।
Yes.
খরচা শুনবে, বিটেক করতে গেলেই তোমার খরচা আছে মিনিমাম চার লাখ পাঁচ লাখ টাকা। হ্যালো, MTech করতে গেলে আবার সেম যাবে।
Yes.
মানে তুমি টাকা শেষ করে করে বলবে, বাট তুমি যে ইঞ্জিনিয়ারিং করার পরে কিছু করতে পারবে এর কোনো সিওরিটি আছে?
No.
এর কোনো সিওরিটি আছে?
No.
তাহলে ভাই বোঝো আগে বাইরের মার্কেটের লাইফটাকে বোঝো। বলছে আজ থেকে দশ বছর আগে ইঞ্জিনিয়ারিং এর অনেক ভ্যালু ছিল, আজ থেকে কুড়ি বছর আগে আইটিআই করলে কিছু না কিছু করতে পারতো। এখনো কিছু কিছু ছেলে মেয়ে আছে ওই ধান্দায় বসে আছে, ওকে নাকি তুলেও তুলে নিয়ে গিয়ে চাকরি দেবে। হ্যালো, ও ভেবে নিচ্ছে আইটিআই পাস করে চাকরি করবে। অনেকে ভাবে আমি বিটেক করে নিলাম মানে বিশাল বড় তিস মার খান, আমার চাকরি বাঁধা। ভুল কথা ভাবছো ভাই, মার্কেটটা একটু ঘুরে আসো, আমি তোমাকে মার্কেটের রিয়েলিটি বলছি। আজকে ইঞ্জিনিয়ারিং কেন তুমি এমবিএ করতে যাও, একটা এমবিএ কোয়ালিফাইড, আমি আর লিখছি না বলে দিচ্ছি, এমবিএ করতে গেলে মিনিমাম দু বছর লাগে, মিনিমাম দশ থেকে কুড়ি লাখ টাকা খরচ করতে লাগে। বলছে একটা মানুষ এমবিএ করার পরেও যে কিছু করতে পারবে এর কোনো গ্যারেন্টি নেই। মার্কেটে যদি তুমি আজকে জেনারেল এডুকেশনের কথা বলো, অনেকে আছে গ্র্যাজুয়েশন করছে, অনেকে smart value পেয়ে গেছে, পাওয়ার পরে কিছু ন্যাকামি দেখায়, দাদা কলেজটা আছে আজকে না ট্রেনিংয়ে যেতে পারবো না, দাদা আজকে না প্রজেক্টটা জমা দিতে হবে। দাদা আজকে না এই প্রবলেম, টিউশন মাস্টার না পরীক্ষা নেবে, তুই সারা মরে যা, তুই দেখতে পাচ্ছিস না মার্কেটের অবস্থা কি? কিছু কিছু ন্যাকা মাল আছে যারা বোঝে না বিজনেসটাকে। আরে ভাই, গ্র্যাজুয়েশন করতে গেলে চার বছর লাগবে, মাস্টার ডিগ্রি করতে গেলে আরো দু বছর লাগবে, বিএড করতে গেলে আরো দু বছর লাগবে, আবার পিএইচডি করতে যাও আরো তিন চার বছর লাগবে। তাহলে তুমি লাখ লাখ টাকা ঢেলে যাচ্ছ, সময় দিয়ে যাচ্ছ, তোমার কি গ্যারেন্টি আছে তুমি কিছু করতে পারবে? তুমি আমাকে আগামী গত পাঁচ বছরের রিপোর্ট দেখাও তো, কটা ছেলে মেয়ে গ্র্যাজুয়েট করে মাস্টার ডিগ্রি করে বিএড করে চাকরি পেয়েছে? তাহলে গত দশ বারো বছর ধরে এসএসসি বন্ধ। কি এই কিছুদিন আগে একটা প্রাইমারি হলো, এগুলো হচ্ছে পলিটি পলিটিক্যাল লিডারদের ট্রিপস, ভোট আসছে, বলছে এই মুহূর্তে ভারতবর্ষের টোটাল পপুলেশনের টেন করোড় পার্সেন্ট যারা এডুকেটেড, হায়ার এডুকেটেড আর আনএমপ্লয়েড, চাকরি বাকরি পাইনি, বেকার, এরা already A double M A double B Ed PhD করে বসে আছে, তারা কিছু করতে পারছে না। দিনের পর দিন ধর্মতলাতে চলে যাও, জবাব চাই জবাব দাও। কে জবাব দেবে ভাই? তোমার জবাব চাই জবাব দাও। কে জবাব দেবে? কেউ কারোর জবাব দেবে না। তোমাকে তোমার জায়গা বানাতে হবে। মুখ্যমন্ত্রী যদি নিজে এসে বলে চাকরি দিতে পারবো না, সবাইকে নিজে কিছু করো, আর তুমি এই এই ধান্দায় বসে আছো, গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে নিই তারপর smart value করবো। ভাই, গ্র্যাজুয়েশন করার পরে তোমার কপালে জুটবে একটা সার্টিফিকেট, একটা মার্কশিট, আর পেছনে একটা বেকরের স্ট্যাম্প লাগিয়ে দেবে, পেছনে লাঠি মারবে, টাটা বাই বাই। ভবিষ্যৎ কি তোমার?
রিয়েলমি ফাইভ I connect করো।
ভবিষ্যৎ কি? কিচ্ছু না। আমরা না মিথ্যা ধান্দায় মিথ্যাতে বসে আছি, ভাবছি মমতা ব্যানার্জি আমাকে তুলে নিয়ে গিয়ে চাকরি দেবে। অনেকে ভাবে আমাকে মনে হয় মোদি দিল্লিতে বসে চাকরি দেবে। এইসব ভুলভাল চিন্তায় যারা পড়ে আছো, যদি বাঁচতে চাও সিরিয়াস হয়ে যাও, কারণ বাইরের মার্কেট বস এত সহজ না। অনেক ছেলে মেয়েকে দেখেছি নার্সিং নার্সিং চেল্লায়, ও রিয়েলিটি বোঝে না নার্সিং মানে। আমার বাড়ি পাশে একটা বোন নার্সিং করতে গিয়েছিল ব্যাঙ্গালোরে, আমি রিয়েল ঘটনা বলছি। ওর বাড়ি থেকে চার লাখ না পাঁচ লাখ টাকা খরচ করে, এখানে ওখানে ধার করে খরচ করে, মেয়ে নাকি নার্সিং করবে। আর আমাদের গ্রামের দিকে কিছু কিছু মানুষ মনে করে ভাবে মেয়েকে নার্সিং করিয়ে দেওয়া মানে চাকরি পাবা। ও যখন চার বছর পরে পাঁচ বছর পরে নার্সিং করে আসে, ওই সার্টিফিকেট কোনো ইস্যু হয় না। অনেকে আছে সরকারি জায়গায় চান্স পায় না, প্রাইভেট কোনো নার্সিংহোমে যায়, ছ হাজার টাকার জন্য বারো ঘন্টা করে ডিউটি করায়, পনেরো দিন ডে পনেরো দিন নাইট। রিয়েলিটি বস, বাইরের মার্কেট অনেক টাফ। বাইরের মার্কেটে আমার সুজিতা বললো না, বলছে আমিও এইটটি এইট পার্সেন্ট মার্কস পেয়ে হায়ার সেকেন্ডারি পাস করেছি, সায়েন্স নিয়ে পড়েছি, মাধ্যমিক পাস করেছি এইটটি ফাইভ পার্সেন্ট মার্কস পেয়ে। আমি কোনো গর্ব করছি না ভাই, আমি নিজেকে ছোট দেখাচ্ছি। সব ক্যালকুলেশন।
করে দেখে নিয়েছি যে একটা গরিব ছেলে মেয়ের জীবনে কোনো প্রফেশন থেকে বাইরের মার্কেটে কিছু করতে গেলে তিনটা জিনিস দরকার হয়। একটা হচ্ছে ট্যালেন্ট, যেটা ম্যাক্সিমাম মানুষের মধ্যে নেই। সেকেন্ড হচ্ছে মানি, মানি সাপোর্ট ম্যাক্সিমাম মানুষ দিতে পারে না। তিন নম্বর হচ্ছে টাইম, দশ বছর বারো বছর একটা প্রফেশনে দিতে লাগবে, ওটা সবার হাতে ওই সময়টা দিতে পারে না। তাহলে তুমি ভাই তোমার ভবিষ্যৎ কি বাইরের মার্কেটে? আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, তুমি যদি তোমার যোগ্যতা নিয়ে বাইরের মার্কেটে এখানে ওখানে সিভি নিয়ে ঘুরে বেড়াও, খুব বেশি হলে দশ হাজার টাকা পেতে পারো, এর থেকে কম হবে তো বেশি হবে না। আর অনেকে আছে যারা দশ হাজার টাকা ইনকাম করে নিজেকে বিশাল সান্ত্বনা দেয়, আমি না চাকরি করি। তুই ভাই একটু দশ হাজার টাকা নিয়ে একটু ক্যালকুলেশন করে দেখ, দশ হাজার টাকা দিয়ে হয়তো পেট চলে যাবে, বাট বাড়িতে যদি কালকে বাবা অসুস্থ হয়ে যায়, দু লাখ টাকার প্রবলেম হয়, তুই কি করবি? হ্যালো, কালকে যদি মার কিছু হয়ে যায়, যে মা তোকে জীবনে জন্ম দিয়েছে, এতদিন মানুষ করেছে, বলছে কালকে ওই দশ হাজার টাকার জন্য তুই আজকে লাফালাফি করছিস, বাইরের মার্কেটে কোনো কাজের কথা ভাবছিস, কালকে যদি কিছু হয়ে যায়, কালকে তো তোর ছেলে হিসাবে জন্ম নেওয়াটা মনে হয় পাপই মনে হবে। কারণ যে বাবা মার জীবনে যে মা দশ দিন দশ দশ দিন কত দশ মাস বলে এতদিন পেটে ধরেছে, স্যাক্রিফাইস করেছে, মানুষ করেছে, ওই বাবা মা জীবনে তার জীবনের সবকিছু নিজেকে স্যাক্রিফাইস করে আমাদেরকে বড় করেছে। আর ওই বাবা মার জন্য যদি জীবনে কিছু না করতে পারলাম, চোখের সামনে যদি বাবা মাকে হারাতে হলো, তাহলে আমি ছেলে না সালা কুলাঙ্গার। হ্যালো, ঠিক না বল? কথাগুলো রিয়েলিটি বলছি বস, বুঝবে? বলছে তোমাকে বুঝতে হবে। আমরা অনেক নাচানাচি করি, দশ বারো হাজার টাকা ইনকাম করি, কি হবে? লাকি ফিল করা উচিত যে ভগবান আমাদেরকে নেটওয়ার্ক মার্কেটিং এনে দিয়েছে। আর কিছু কিছু ছেলে মেয়ে আছে যারা নেটওয়ার্ক মার্কেটিংটাকে বোঝে না। কিছু কিছু ছেলে মেয়ে আছে যারা নেটওয়ার্ক মার্কেটিংটাকে বোঝে না। এই প্রবলেমটা ওর না, ওর চিন্তা ভাবনার প্রবলেম আছে বস। বলছে একটা কথা আছে হিন্দিতে, आदमी जिंदगी में उतना बड़ा कर सकता है जितना बड़ा सोच सकता है। যতটা বড় বলছে ভাবতে পারে সে ততটাই করতে পারে। তাহলে চিন্তা ভাবনা বড় রাখা দরকার আছে। আর ম্যাক্সিমাম মানুষের মেন্টালিটি, চিন্তা ভাবনা এতটা পুয়ার ক্যাটাগরির হয়, হয়তো ভগবান তার দ্বারা জীবন পাল্টাতে চাইছে, তার জন্য হয়তো তাকে প্ল্যাটফর্ম দিয়েছে, প্ল্যাটফর্মটা বোঝে না। আরে ভাই, নেটওয়ার্ক মার্কেটিং কত বড় প্ল্যাটফর্ম, এটাকে নিয়ে অনেকে নেগেটিভ কথা বলে, লোক ধরা, চিটিংবাজ, এজেন্টের কাজ, চেন বিজনেস, কোম্পানি থাকবে তো, অনেক কথা বলে। Yes or no?
Yes.
প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার ক্লিয়ার করে দিচ্ছি, ভালো করে বুঝে নেবে। এই নেটওয়ার্ক মার্কেটিং ফান্ডাটা কি বলছে, তুমি যদি একটু বাইরের কান্ট্রিগুলোকে দেখো, আজকে ফরেন কান্ট্রির নেটওয়ার্ক মার্কেটিংটাকে নিয়ে বিশাল মাতামাতি। বলছে আমেরিকাতে চলে যাও, seventy percent seventy five percent মানুষ বাই প্রফেশন নেটওয়ার্ক মার্কেটিং করে। তুমি চাইনাতে চলে যাও, sixty percent sixty five percent মানুষ নেটওয়ার্ক মার্কেটিং করে।
Yes.
তুমি আজকে জাপানে চলে যাও, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে চলে যাও, যারা এতটা ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট করছে, হয় কেন? এরা ম্যাক্সিমাম মানুষ নেটওয়ার্ক মার্কেটিংটাকে বোঝে, এর ভবিষ্যৎটা বোঝে। Yes or no?
Yes.
আর আমাদের ইন্ডিয়ার কিছু কিছু ময়াকার লোক আছে, বলছে ইন্ডিয়ার মানুষ নেটওয়ার্ক মার্কেটিং করার আগে হাজার কোশ্চেন অজুহাত খোঁজে। ইন্ডিয়ার মানুষ প্রুভ করতে চায় মনে হয় নেটওয়ার্ক মার্কেটিং মানে চোর চিটিংবাজের কাজ। বলছে এই কথাগুলো কারা বলেন তো? যাদের জ্ঞানের অভাব আছে। সত্যিকারের যদি একটা মানুষের নেটওয়ার্ক মার্কেটিং সম্বন্ধে নলেজ থাকে, আমি গ্যারেন্টি বলতে পারি সে কোনোদিন বিজনেস ছেড়ে পালাবে না, সে হিস্ট্রি বানিয়ে দেবে।